নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই রূপাদির রান্নাঘরে। আজকে কাতলা মাছের মুড়ো দিয়ে মুড়ো ঘন্ট হবে, তার জন্য আমি কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি একটা মাছের মুড়ো। আলু কেটে রেখেছি আমি ডুমো ডুমো করে। আর এদিকে গোবিন্দভোগ চাল নিয়েছি, দেবো বলে 150 মতো। আর এখানে টমেটো, পেঁয়াজ, তারপরে এখানে আদা, রসুন, লঙ্কা, গোটা গরম মশলা, হলুদ, জিরে নিয়ে নিয়েছি। এবারে আমি উনুনটা ধরিয়ে দেব। কড়াটা বসিয়ে দিলাম। আমি এবারে কড়াইতে তেল দিয়ে দেব। দিলাম। এবার ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। আদা, রসুন আর লঙ্কা বাটবো। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবারে মাছের মাথাটা ভাজবো। একটু ঢেকে দেবো, নাহলে ফাটতে পারে। দেখে নিই এক পিঠ হয়েছে কিনা। হয়ে গেছে, এবার উল্টে দিলাম। মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি চালটা ভেজে নেব। এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেব।
চালটা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরে, দুটো তেজপাতা, দুটো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ। এবার দিয়ে দেবো পেঁয়াজ তেলের মধ্যে। পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নেব। আর এদিকে মশলাটা বেটে রেখেছি। আর টমেটোটা গ্রেট করে নেব এটা দিয়ে।
না গো।
এর মধ্যে আমি আদা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু কাশ্মীর গুঁড়ো লঙ্কা। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দেবো একটু নুন। টমেটোটা গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দিলাম। এবারে সব কিছু ভালো মতো কষাবো। দিয়ে দিলাম আলু, আলুটা দিয়ে একটু কষাবো। দিয়ে দিলাম মুড়োগুলো।
খুন্তি দিয়ে আমি একটু ভেঙে ভেঙে দেব। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি মশলার জলটা দিয়ে দিলাম, আর এমনি জলও দিলাম। একটু জল বেশি করে দেব, একটু জল বেশি করে দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা দিলে জলটা টেনে যাবে। এবারে ঢেকে দেবো। তরকারিটা ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে এবারে ফুটবে কিছুক্ষণ। আমি আর ঢাকা দেবো না, ঝোলটা ফুটে গেছে। আমি এবারে গরম মশলাটা দিয়ে দিলাম, আর একটু ঘি দেব। এবারে নামিয়ে ফেলবো। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, কাতলা মাছের মুড়ো ঘন্ট দারুণ লাগছে। ঝোল কমে যাবে শুকালে। কত সুন্দর লাগছে। ঠান্ডা করে একটা বাটিতে তুলে নিয়েছি, এবার টেস্ট করে বলবো কিরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে। দারুণ হয়েছে খেতে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, পাশে থাকবেন। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। টাটা।